स्तरे लम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिकां डमट्टमट्टमन्निनादमट्टमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। जटाकटाः सम्भ्रमभ्रमन्निलिम्बलज्जरि विलोलवीचिवल्लरी विराजमानमूर्धनि धगद्धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिक्षणम्।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আরও একবার স্বাগতম জানাই আমার একটা নতুন ব্লগে। তো সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি হচ্ছে পুজো দিতে, কারণ কাল ছিল হচ্ছে নীলষষ্ঠী, আর সেই নীলষষ্ঠীরই পুজো দিতে যাচ্ছি আমি, মা, আমার মেয়ে, ঠাকুমা, জেঠিমা। তো সবাই মিলে যাচ্ছি। কাছেই একটা মন্দির আছে, সেখানেই যাব। তো তার জন্য তো মানে আমার তো মনেই নেই উপোস করার কথা, আমি অলরেডি চা খেয়ে ফেলেছি। তো যাই হোক, ঠাকুমা বললো কোনো অসুবিধে নেই, মন শুদ্ধ তো সব শুদ্ধ বলে আমরা চলে এসেছি মন্দিরে। এবার দেওয়ার পালা পুজো। তো আমি সবার মাঝখানে বসে পড়েছি দেখতে। এখানে সেরকম কোনো ভিড় ছিল না, আমরা গিয়েই পুজো দেওয়ার জন্য বসে পড়েছি। আমাদের আগে দু তিনজন ছিল, তারা দিয়ে দিয়েছে। এরপর আমরা আর আমাদের পর কজন এসেছিল। তো এখানটা বেশ ফাঁকাই ছিল, ভালো লাগলো বেশ। ঠাকুরমশাইয়ের সাথে গল্প করতে করতে অনেকক্ষণ ধরে ভালোভাবেই বেশ পুজোটা করালেন। তো আমাদের বেশ ভালোই লাগলো, মানে পুজোটা দিয়ে মনটা খুব শান্তি হয়েছে। এরপর তারপর তোমরা অবশ্যই জানিও তোমরা কারা কারা নীলষষ্ঠী করলে বা কতক্ষণ উপবাস করলে, কটার সময় পুজো টুজো দিলে, তাহলে আমাকেও জানিও, আমিও তাহলে তোমাদের কথাটাও শুনতে পাবো। এখানে ঠাকুরমশাই অনেক কিছু বলছিলেন হচ্ছে কি ঠাকুরের বেদিটা করা হয়েছে ভুল জায়গায়, কারণ ঠাকুরমশাইকে পশ্চিম দিকে মুখ করে পুজোটা করতে হচ্ছিলো। এটা তো মানে বাঙালিদের উচিত না, না? আর শিব ঠাকুর এমনই যে ওনাকে আর অন্যদিকে মুখ করে বসেও পুজো করা যায় না, একমাত্র উত্তর দিক ছাড়া। তো এখানে তো উত্তর দিকে বসার কোনো পজিশনই ছিল না। ঠাকুরমশাই ওইসব গল্পই করছিলেন। তো তারপরে বললাম যে এবার গল্প করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি জল ঢালতে ফার্স্টেই চলে গেলাম, আমি এবার জল ঢেলে নিচ্ছি। তারপর মা, ঠাকুমা, জেঠিমা, আমার মেয়েও ঢালবে, খুব এক্সাইটেড। সো চলো এবার ভিডিওটা দেখতে থাকো। তারপর এবার জল টল ঢেলে একে একে তারপর যাওয়ার পালা হচ্ছে বাড়ি, কারণ গিয়ে তো আবার কিছু না কিছু একটু খেতে হবে, কারণ সকাল থেকে উপবাস করে থাকলে মানে জানোই এখন তো আর মানুষের শরীর অতটা ভালো না যে সারাদিন উপবাস করে রয়ে যাবে। আর আমি তো একদমই পারি না, কেন জানি না, আমার সে গাটা গুলিয়ে মানে শরীর মনে হয় যে এবারে মাথা ঘুরে পড়েই যাবো, এরকম একটা ব্যাপার হয়। তো তবুও সবার ভালোর জন্য করতে হয় উপবাস, তাছাড়া উপবাস করাও নাকি ভালো নিজের শরীরের জন্য। তো যাই হোক, চলো এবার জলটা ঢেলে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো।
Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bole Namah Shivaya, Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bole Namah Shivaya. Om Namah Shivaya. Gangadhara Shiv Gangadhara, Har Har Bole Namah Shivaya. Gangadhara Shiv Gangadhara, Har Har Bole Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bole Namah Shivaya, Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bole Namah Shivaya. Nizagazar Niza Pasani Rani Rani Da Pa Sa Ga Ma Pa Ga Ma Pa Rameshwaraya Shiv Rameshwaraya, Har Har Bole Namah Shivaya. Rameshwaraya Shiv Rameshwaraya, Har Har Bole Namah Shivaya. Om Namah Shivaya, Om Namah Shivaya, Har Har Bolo Namah Shivaya.
Shiva Vishveshwaraya Har Har Bole Namah Shivaya. Vishveshwara Shiva Vishveshwaraya Har Har Bole Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya. Har Har Bole Namah Shivaya. Om Namah Shivaya. Koteshwara Shiva Koteshwara Har Har Bole Namah Shivaya. Koteshwara Shiva Koteshwara Har Har Bole Namah Shivaya. Namah Shivaya. Om Namah Shivaya. Har Har Namah Shivaya. Namah Shivaya. Om Namah Shivaya. Har Har Namah Shivaya. Jatadhara Shiva Jatadhara Har Har Bole Namah Shivaya. Jatadhara Shiva Jatadhara Har Har Bole Namah Shivaya. Om Namah Shivaya. Om Namah Shivaya. Har Har Bole Namah Shivaya.
ॐ नमः
क्यों दिखे मुझे तू सिरहाने मेरे, सोच के तेरी बातें हम मुस्कुराने लगे।
तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं मैं, बस इतना ही जानूं।
चन्ना वे, चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे।
पी लूं तेरे नीले नीले नैनों से शबनम, पी लूं तेरे गीले गीले होठों की सरगम, पी लूं है पीने का मौसम। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। धड़कन ये कहती है दिल तेरे बिन धड़के ना, एक तू ही यार मेरा, मुझको क्या दुनिया से लेना। तू ही दिल की है रौनक, तू ही जन्मों की दौलत, और कुछ ना जानू, बस इतना ही जानू।
चन्ना वे।
সো চলো এবার গুটি গুটি পায়ে বাড়ি যাওয়া যাক। আর আমাদের বাড়ি থেকে ঠাকুর মন্দিরের ডিস্টেন্সটা খুব জোর 2 থেকে 3 মিনিট হাঁটা পথে। আর এখানে আমার ঠাকুমা দেখো গরুটাকে ফল খাওয়াচ্ছিল, বাট গরুটা কিছুতেই খেতে চাইছিল না, কেন জানি না, ওর হয়তো পেট ভর্তি ছিল ঘাস খেয়ে খেয়ে। তো আমার মা বললো যে ছাড়ো, দিতে হবে না, ওর সামনেটা রেখে যাও, ওর যখন মানে সময় হবে, ওর যখন খেতে ইচ্ছা করবে ও তখন খেয়ে নেবে। তারপর বাড়িতে এসে ঠাকুর মন্দিরেই বসে চরণামৃত খেয়ে নিলাম। খেয়ে তারপর হচ্ছে কি সন্দেশ টন্দেশ খেয়ে তারপরে কিছু খাবার খাওয়ার পালা।
তো চরণামৃত খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, বাট এই দিন ও দোকান থেকে চকোস কিনে নিয়ে এসে চকোসের ফেরেই পড়েছিল চকোস খাবে। ও কিছুই খেলো না, সন্দেশ দিতে গেলাম সেটাও খেলো না, একটুখানি কামড়ে রেখে চলে গেল। বলছে না আমি এসব খাবো না, আমি চকোসটা রান্না করে দাও আমি খাবো। তো এই যে দেখো সন্দেশটা দিলাম, ও খেলো না, একটুখানি টুক করে ইঁদুরের মতো কামড়ে রেখে আর চলে গেল। এই যে আমার হাতে চকোসটা দিয়ে দিল, এটা খুলে দাও। আমি বলছি খুলে এমনি খেয়ে নাও, না এমনি খাবে না, ওকে রান্না করে দিতে হবে, না ভেজে দিতে হবে। বলছি ভাজবো কীভাবে, এটাকে তো দুধে দিয়ে করে। বলছে হ্যাঁ যাই করো করো। তারপরে চলো ওকে খাবারটা করে দিয়ে আমিও খেতে বসে গেছি।
দিয়ে দিয়েছে।
রাঙালু সিদ্ধ আর ডাল সিদ্ধ। আর এখানে দেখো আমার মা আর মেয়ে মারামারি করেই যাচ্ছে। আর সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলটা প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আমার ভিডিওটা একান্তই ভালো লেগে থাকলে তোমরা তোমাদের ফ্যামিলির সাথে হোক বন্ধু বান্ধবের সাথে হোক প্লিজ শেয়ার করে দিও। আর অনেক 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 সাপোর্ট করো, অনেক ভালোবাসা দিও, যাতে আমিও একটু বড় হতে পারি, অনেক বড় হতে চাই না, একটু যাতে বড় হতে পারি, একটু তোমাদের মনে যাতে জায়গা করে নিতে পারি। সো চলো ভিডিওটা এখান পর্যন্তই রইলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর দুপুরে খাওয়া দাওয়া আছে হচ্ছে পরোটা, বেগুন ভাজা আর ঘুগনি। সো চলো tata, bye, see you soon, next ব্লগে দেখা হচ্ছে, লাভ you.